জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো, ভুল করেও তুলসী গাছের পাশে রাখবেন না এই পাঁচটি জিনিস, নয়তো আপনার সংসার তছনছ হয়ে যাবে, জলে পড়ে ছাই হয়ে যাবে। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কোন কাজগুলি করা উচিত নয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক হিন্দু পরিবারে পুজো পার্বণ লেগেই থাকে, 12 মাসে 13 পার্বণ। আর সেই পুজো পার্বণের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তুলসী। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তুলসী পাতা অত্যন্ত পবিত্রতার প্রতীক। এই তুলসী পাতা ভগবান বিষ্ণুর পুজোয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত হয়। তুলসী শুধু একটি গাছ নয়, এতে অনেক দেবদেবীর বাস। বিশেষ করে বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ। যদি এই তুলসী গাছ বাড়ির মধ্যে থাকে, সেই বাড়িতে কোনো বাস্তুদোষ থাকতে পারে না। এছাড়া তুলসী পাতা খেলে সুস্থ দীর্ঘযাপন লাভ করা যায়। এই তুলসী পাতাকে ঘিরে হিন্দু ধর্মাবলম্বীদের মনে রয়েছে বেশ কিছু সংস্কার ও বিশ্বাস। এর পাশাপাশি এই তুলসী বাড়ির সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করতে সাহায্য করে। তবে আপনাদের বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তবে ভুল করেও এই কাজগুলো করবেন না, তা না হলে নানাবিধ ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাকে এবং নানাবিধ ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিই যে বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কাজগুলো করা উচিত নয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভগবানের উদ্দেশ্যে একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন এই ধরনের আধ্যাত্মিক তথ্য দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমি বলবো যে তুলসী গাছ যেখানে থাকে তার আশেপাশে নোংরা আবর্জনা ফেলবেন না। তাই দেখুন, আমরা প্রতিদিন তুলসী গাছে ধূপ দ্বীপ জ্বালাই এবং এটা আপনাদের জানা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দেবী দেবতাদের বাস। তাই ভুল করেও তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা রাখবেন না। আর যেখানে তুলসী আছে সেখানে স্বয়ং লক্ষ্মী এবং নারায়ণ বিরাজ করেন এবং তুলসী নিজেও একজন দেবী। তাই তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা রাখলে দেবী লক্ষ্মী রেগে গিয়ে আপনার সংসার ছেড়ে চলে যায়, আর সেই সাথে মা লক্ষ্মী ও নারায়ণ ছেড়ে চলে যায়। তাই সদা সর্বদা তুলসী গাছের আশেপাশে নোংরা রাখবেন না। মা লক্ষ্মী ছাড়া নারায়ণ থাকতে পারে না। তাই মা লক্ষ্মী সেই বাড়ি থেকে চলে যাওয়ার সাথে সাথে নারায়ণ সেই বাড়ি ছেড়ে চলে যায়। 2 নম্বর আমি বলবো তুলসী তলায় ভুলেও জুতো চপ্পল খুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিছু মানুষের অভ্যাস আছে, তারা তুলসী তলার পাশে জুতো খুলে রেখে দিন। যে স্থানে দেবী দেবতাদের বাস, সেই স্থানে জুতো বা চপ্পল খুলে রাখা উচিত নয়। শাস্ত্রে জুতো বা চপ্পলকে সব থেকে নিচু জায়গা দেওয়া হয়েছে। যে তুলসী মঞ্চে প্রতিনিয়ত ধূপ দীপ আরতি করি, সেই তুলসী মঞ্চের পাশে যদি জুতো চপ্পল খুলে রাখা হয়, তাহলে মা তুলসী ও দেবী লক্ষ্মী স্বয়ং নারায়ণের অপমান করা হয় এবং এমতো অবস্থায় আপনার বাড়ি থেকে দেবী তুলসী, মা লক্ষ্মী এবং স্বয়ং নারায়ণ আপনার সংসার ছেড়ে চলে যায়। তখন আপনার সংসারে দেখা দেয় আর্থিক অভাব, শুরু হয় অশান্তি, কলহ। তাই এরূপ অবস্থা থেকে ভুল করেও এইরূপ অবস্থায় বাঁচতে হলে ভুল করে কখনো তুলসী তলায় জুতো চপ্পল রাখবেন না। ভুল করে যদি রাখেন, আজ থেকে আর রাখবেন না। এরপর আমি বলবো বন্ধুরা, ভুল করেও কখনো সন্ধ্যাকালীন পুজোর সময় তুলসী গাছে জল ঢালবেন না। এছাড়া সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা ভুলেও জল ভর্তি জলের পাত্র তুলসী গাছের আশেপাশে বা তুলসী মঞ্চের আশেপাশে রাখবেন না। এরকম করলে মাতা তুলসী রেগে যায় এবং সেই বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব ঘটে থাকে। তুলসী গাছ একমাত্র জল দেওয়া যায় সকালবেলা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তটাকে শাস্ত্রে সব থেকে পবিত্র সময় বলে মনে করা হয়। তাই তুলসী গাছের পাশে কোনোদিন জল ভর্তি পাত্র রাখবেন না এবং সন্ধ্যাকালীন পূজার সময় তুলসী গাছে জল অর্পণ করবেন না। এরপর আমি বলবো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন, বাড়িতে তুলসী গাছ থাকলে তাকে পরিচর্যা করা উচিত। মাঝে মধ্যে তুলসী গাছের গোড়া পরিষ্কার করা উচিত। কোনো ডাল শুকিয়ে যাচ্ছে কিনা লক্ষ্য করা উচিত। এরকম হলে তার পরিচর্যা অবশ্যই করুন। তবে হ্যাঁ, ভুলেও কোনোদিন তুলসী গাছে কীটনাশক ওষুধ ব্যবহার করবেন না। আর অনেক সময় বাড়ির মহিলাদের চুল বাড়ির আশেপাশে উড়ে বেড়ায়, আর সেই চুল যদি তুলসী গাছে লেগে যায় তাহলে অত্যন্ত খারাপ, কারণ চুল নেগেটিভ শক্তিকে টেনে আনে এবং কালা জাদুকে আকর্ষিত করে। তাই আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে আর যদি কোনো কারণে আপনার বাড়ির কোনো মহিলার চুল দেখতে পান, তাহলে চুলটিকে তৎক্ষণাৎ সরিয়ে দিন। সর্বশেষ আমি বলবো, তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না। কাঁটাযুক্ত গাছ যেন না থাকে। মনে করা হয় তুলসী গাছের ডাল এবং সেই কাঁটা গাছের ডাল একে অপরের সাথে ঘর্ষণ হলে কুসংযোগ ক্রিয়া সৃষ্টি করে। সেই পরিবারে এমনটি হলে বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব ঘটে থাকে এবং মাতা তুলসীও সেই পরিবারের উপর ক্রোধিত হন। সুতরাং কাঁটাযুক্ত গাছ সরিয়ে ফেলা অতি অবশ্যই দরকার এবং যদিও আপনি রাখেন, তুলসী গাছের পাশাপাশি কোনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না আর সরিয়ে ফেলাই ভালো। এতে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি যে পাঁচটি কথা বললাম এটা যদি আপনার বাড়িতে ঘটে থাকে, আজ থেকে এই জিনিসগুলো আর করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিও বলার সময় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটিতে ভগবানের উদ্দেশ্যে একটা লাইক অবশ্যই করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।